নমস্কার, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। আমি যেভাবে বাড়িতে মিষ্টি দই তৈরি করি সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে একবার বাড়িতে মিষ্টি দই তৈরি করে খেলে বাজার থেকে আর কিনে খেতে ইচ্ছা করবে না। মিষ্টি দই তৈরি করার জন্য যে টক দই ব্যবহার করব, যাতে এক্সট্রা জল না থাকে এজন্য একটি ছাঁকনির ভিতরে দিয়ে আমি জল ঝরিয়ে নেব। দইয়ের মধ্যে সুন্দর একটা কালার আনার জন্য আমি ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য পাত্রে আমি নিয়ে নিলাম 1/4 কাপ চিনি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। ক্যারামেল না আসা পর্যন্ত কিন্তু নাড়া যাবে না। যখনই ক্যারামেল এসে যাবে তখনই নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ক্যারামেলের কালারটা যখন চলে আসা শুরু করবে তখন চুলার আঁচ কমিয়ে আমি লোতে রাখবো। খেয়াল রাখতে হবে ক্যারামেলের কালারটা যেন বেশি ডার্ক না হয়ে যায়, তাহলে দইয়ের স্বাদ কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। ক্যারামেলের কালার আমি আর ডার্ক করব না। এর ভিতরে এখন অ্যাড করব 1 লিটার দুধ। এখন দিয়ে দিলাম এর ভিতর 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আমি এটি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে গুঁড়া দুধের কোনো লাম্পস এর ভিতর না থাকে। আরও অ্যাড করলাম 3/4 কাপ চিনি। চিনি দিয়েও আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন মিডিয়াম টু হাই হিটে রেখে দুধ আমি ভালো করে জাল করে নেব। 5 থেকে 6 মিনিট হাই হিটে আমি দুধ জাল করে নেওয়ার পর চুলা বন্ধ করে দিলাম। এখন নেড়ে চেড়ে দুধ আমি ঠান্ডা করে নেব। অনবরত নেড়ে চেড়ে দুধ ঠান্ডা করে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে এর ভিতর যেন কোনো সর না পড়ে। দুধের তাপমাত্রা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে তখন এর সাথে মিশিয়ে দেব সেই ছেঁকে রাখা দই। দই দিয়ে এখন ভালো করে হুইস্ক দিয়ে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে দইয়ের যেন কোনো লাম্পস এই দুধের ভিতর না থাকে। সঠিক তাপমাত্রায় দইয়ের সাথে দুধ না মেশালে দুধ কিন্তু ফেটে যেতে পারে, তাই অবশ্যই আঙুল দিয়ে দুধের তাপমাত্রাটা আগে চেক করে নিতে হবে, তারপর দই দুধের সাথে মেশাতে হবে। এখানে ছোট ছোট পট নিয়েছি দই জমানোর জন্য। এর ভিতর এখন ওই দুধের মিশ্রণটি ঢেলে দিলাম। তারপর কভার করে 36 ডিগ্রি তাপমাত্রায় আমি 12 ঘন্টা দই মেকার মেশিনে রেখে দেব। আমি দই মেকার মেশিন ছাড়াও আপনারা চুলায় এই দই সহজেই তৈরি করে নিতে পারেন। চুলায় একটি পট বসিয়ে তার ভিতর একটি টাওয়াল দিয়ে এই পটগুলি রেখে আবার ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট মতো লো ফ্লেমে হিট করলেই দই তৈরি হয়ে যাবে। অনেক সময় বাড়িতে দই তৈরি করতে গেলে দইটা ভালো মতো জমে না। আপনারা যদি এই রেসিপিটি ফলো করে একবার বাড়িতে তৈরি করেন তাহলে আশা করি নিরাশ হবেন না। ফিরে এলাম 12 ঘন্টা পর। দই ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই ঠান্ডা হওয়ার জন্য আমি ফ্রিজে 2 ঘন্টা রেখে দেব। তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি দইটা কি সুন্দর জমেছে। ফিরে এলাম 2 ঘন্টা পর। দই খেতে যে কতটা টেস্টি হয়েছে তা একবার তৈরি না করে খেলে বুঝতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ফিরে আসব আপনাদের মাঝে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।